বাংলাদেশ ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত জানানোর জন্য। চলুন তাহলে দেখে আসি বিজ্ঞপ্তিতে কি কি যোগ্যতা, অভিজ্ঞতা, কি কি পদ রয়েছে সে সম্বন্ধে বিস্তারিত জেনে আসি। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে পদটি রয়েছে প্রথমে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি নাম্বার ১০২২০, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা ১৫৫৪টি, সোনালী ব্যাংক পিএলসির ৪২২টি, অগ্রণী ব্যাংক পিএলসি ৪০০টি, বাংলাদেশ কৃষি ব্যাংকের ২৪২টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ১৯০টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ১৮৯টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ২৬টি, কর্মসংস্থান ব্যাংক ২৪টি, বেসিক ব্যাংক পিএলসি ২০টি, প্রবাসী কল্যাণ ব্যাংক ৭টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ১৯টি ও বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ১৫টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। এছাড়াও তার সাথে প্রদেয় বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম ২টিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। এছাড়াও এই পদগুলোতে আবেদনের জন্য প্রার্থীর বয়সসীমা হতে হবে ১৮/১১/২০২৪ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ৩০/১/২০২৫ রাত ১১টা ৫৯ পর্যন্ত। পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ৫/২/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ পর্যন্ত। আবেদন ফি ২০০ টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস রকেট এর মাধ্যমে প্রিপেড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। বন্ধুরা, এতে কিভাবে আবেদন করবেন সে সম্বন্ধে এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন erecruitment.bb.org.bd এই লিঙ্কে প্রবেশ করে নির্ধারিত ছক পূরণ করে আবেদন করতে হবে। আর এখানে সতর্কতার সাথে একটি বিষয় খেয়াল রাখতে হবে, ছবির মাপ 600 গুণ 600 পিক্সেল, এছাড়াও 100 কিলোবাইটের নিচে হতে হবে এবং স্বাক্ষর হতে হবে 300 বাই 80 পিক্সেলের, যেটা সাইজ হবে 60 কিলোবাইটের মধ্যেই। তাই বন্ধুরা, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান এবং পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করে ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিভি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না।